জনজীবনে জ্বলন্ত সমস্যা সমাধানে দাবি আদায় লড়াইয়ে আপনিও সামিল হন, এই আহ্বানে তেলিয়ামুড়াতে বামেদের সাড়া জাগানো কর্মসূচি। মূলত সিপিআইএম দলের শাখা সংগঠন সমূহের একাংশের সম্মিলিত উদ্যোগে সাপ্তাহিক হাটবারের দিনে আজ তেলিয়ামুড়াতে কর্মসূচির মধ্য দিয়ে বামেরা রীতিমতো সাড়া তৈরি করেছে। প্রথমে কর্মী সমর্থকদের উদ্বেলিত মিছিল বাজার এলাকা পরিক্রমা করে, এরপর তেলিয়ামুড়ার দলীয় কার্যালয়ের সামনে জনাকীর্ণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সিপিআইএম দলের রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরো নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরী আলোচনা করতে গিয়ে বর্তমান সরকারের পরিচালন ব্যবস্থাকে তীব্র ভাষায় আক্রমণ সংগঠিত করেন। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন, Global Hitech Computer Center, Madhupur, Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। শ্রী চৌধুরী দাবি করেন, ক্ষমতায় আসার আগে যেভাবে প্রতিশ্রুতির বন্যা করা হয়েছিল, তার ভগ্নাংশ পরিমাণও যদি বাস্তবায়িত করা হতো, তাহলে ত্রিপুরার এই কঙ্কালসার চেহারা সামনে আসত না। জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, বর্তমান সময়ে একদিকে বেকাররা দিশাহীন, নেশার বাড়বাড়ন্তে আর্থসামাজিক ব্যবস্থা ভেঙে পড়েছে, গ্রাম ত্রিপুরার মানুষ দিশাহীন, আরেকদিকে গুটিকতং মানুষ সংবিধান বহির্ভূত ক্ষমতাকে কাজে লাগিয়ে ভোটের মধ্য দিয়ে মানুষের রায়কে পদদলিত করে ক্ষমতায় বসে থেকে সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছে। পাশাপাশি তিনি দাবি করেন, আজকের এই মিছিল কতটুকু লম্বা হয়েছে এটা দেখার বিষয় না, তবে তিনি নিশ্চিত এই মিছিল বা এই কর্মসূচির পেছনে সমাজের সমস্ত স্তরের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে। আগামী দিনে জনজীবনের জ্বলন্ত সমস্যা নিরসনে প্রতিবাদ কর্মসূচিতে সমস্ত অংশে সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান আজকের এই কর্মসূচি থেকে বারবার জানানো হয়েছে। জিতেন্দ্র চৌধুরী ছাড়াও দলের মহকুমা সম্পাদক সুভাষ নাথ, রাজ্য নেতৃত্ব হেমন্ত কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস সহ বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব এবং উল্লেখযোগ্য সংখ্যায় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
কজন ছিল, কয়শো ছিল, এটা গণার প্রয়োজন নেই। আজকে এখানে মিছিল কত লম্বা হয়েছে, এভাবে বিচার করার কোনো প্রয়োজন নেই। আপনার এই মিছিলে হয়তো আজকে পদচারণা করেননি, অংশগ্রহণ করেননি, কিন্তু আজকে এই মিছিল এই তেলিয়ামুড়া বাজারে যারা আপনারা দেখেছেন, পথচারী হোক, সবজি ব্যবসায়ী হোক, অটো চালক হোক, রিক্সা চালক হোক, ক্ষুদ্র বা মাঝারি দোকানি যাই হোক, প্রত্যেকটা মানুষের সমর্থন আপনাদের পেছনে আছে, আমাদের পেছনে আছে। কেননা আপনি তাদের যে দুঃখ বেদনা, যে দুঃখ বেদনা সব আহ্লাদের কথা স্বাভাবিকভাবে ভয়মুক্ত পরিবেশে বলার সুযোগ নেই, আপনি সেটাই বলছেন। কালকে যারা আজকে আপনাদের এই কণ্ঠস্বর শুনেছে, আপনাদের এই মিছিল দেখেছে, আগামীকাল তারা সকলে হাঁটবে। এদিন আসছে। কমরেড নরেশ জমাতিয়া খুব সুন্দরভাবে সারা দেশের প্রেক্ষিতে, রাজ্যের প্রেক্ষিতে এটা তুলে ধরেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.